শিক্ষা নিয়ে দুর্নীতি চালু করে করতে হবে।
এরকম যদি অবস্থা আমরা দেখি, তাহলে পরবর্তীতে আমাদের আদিবাসীদের জন্য বিশেষ পরীক্ষায় পাস করা তথা প্রথম শ্রেণীর যে চাকরি, সেটি পাওয়া ধীরে ধীরে দূর হয়ে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা বিক্ষোভ মিছিলের সমাবেশে যে দাবিটুকু জানিয়েছি, সকল ধরনের সরকারি চাকরিতে 5%, আদিবাসীদের জন্য 5% কোটা চালু করা।
সেখানে হচ্ছে অনিয়মিত শিক্ষকদের উপস্থিত, কারণ হচ্ছে সেখানে বর্গা শিক্ষক নিয়োগ যথাযথ হচ্ছে।
যে সমস্ত মৌলিক অধিকারগুলো রয়েছে, সেগুলো নিশ্চয়নের ক্ষেত্রে আমরা দেখতে পাই এই সরকার একেবারে।
অপরদিকে আমরা দেখতে পাই আজকের এই সরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহে সরকারি স্কুল, সরকারি কলেজ।